হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন অত্যন্ত নেক ও প্রিয় নবী। আল্লাহ তাকে প্রাচুর্য, সুস্থতা, সন্তান সন্ততি সব কিছু দিয়েছিলেন। তিনি ছিলেন একজন কৃতজ্ঞ বান্দা, যিনি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন। কিন্তু শয়তান আল্লাহর কাছে অভিযোগ করল যে আইয়ুব আলাইহিসসালাম শুধুমাত্র আল্লাহর দেওয়া নেয়ামাত পেয়েই কৃতজ্ঞতা প্রকাশ করেন। শয়তান বলল, যদি আল্লাহ তার সবকিছু কেড়ে নেন তাহলে তিনি হয়তো ধৈর্যহারা হয়ে যাবেন। আল্লাহ শয়তানের অভিযোগ অস্বীকার করে হযরত আইয়ুব আলাইহিসসালামকে এক কঠিন পরীক্ষার মুখোমুখি করলেন। প্রথমে তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল, এরপর তার সমস্ত সন্তান মারা গেল। শেষে তিনি এক ভয়াবহ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন, যার ফলে তার শরীর এতটাই জীর্ণ হয়ে গিয়েছিল যে মানুষ তার কাছ থেকে দূরে থাকতে শুরু করল। শুধুমাত্র তার স্ত্রী তার সেবা করতেন, যিনি ছিলেন একজন অত্যন্ত ধৈর্যশীল ও নেককার মহিলা। দীর্ঘ আঠারো বছর ধরে হযরত আইয়ুব আলাইহিসসালাম এই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গেলেন। এই সময়েও তিনি কখনো আল্লাহর প্রতি অসন্তুষ্ট হননি বা তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেননি। তার মুখে সবসময় আল্লাহর প্রশংসা এবং শুকরিয়া লেগে থাকত। মানুষ যখন তাকে বলতো আল্লাহর কাছে আরোগ্য চাইতে, তিনি বলতেন, আমি আল্লাহর নেয়ামত এত দীর্ঘ সময় ধরে ভোগ করেছি, এখন যদি তার পরীক্ষায় কিছু সময় কষ্ট করি তাতে কি আসে যায়? অবশেষে যখন তার স্ত্রীও চরম সংকটে পড়লেন এবং কাজের সন্ধানে বের হতে বাধ্য হলেন, তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। তবে তিনি আরোগ্য চাইলেন না, বরং শুধু বললেন, এ আমার প্রতিপালক, আমাকে দুঃখ কষ্ট স্পর্শ করেছে, আর তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি নম্বর আয়াত। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে নির্দেশ দিলেন মাটিতে পা দিয়ে আঘাত করতে। তিনি যখন পা দিয়ে আঘাত করলেন, তখন মাটি থেকে একটি স্বচ্ছ পানির ঝর্ণা প্রবাহিত হল। আল্লাহ বললেন, এই পানি দিয়ে গোসল করো, তোমার সব রোগ ভালো হয়ে যাবে। আর এই পানি পান করো, তোমার ভেতরের সব কষ্ট দূর হয়ে যাবে। হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালন করলেন। গোসল করার সাথে সাথেই তার শরীর সম্পূর্ণ সুস্থ হয়ে গেল এবং তিনি আগের চেয়েও অধিক সুন্দর ও সুস্থ হয়ে উঠলেন। আল্লাহ তাকে হারানো সমস্ত সম্পদ ফিরিয়ে দিলেন এবং তার সন্তান সন্ততিও আবার দান করলেন। এমনকি তার আগের সন্তানরাও জান্নাতে তার অপেক্ষায় থাকবে বলে সুসংবাদ দিলেন। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখলে তিনি অবশ্যই বান্দার কষ্ট দূর করে দেন এবং উত্তম প্রতিদান দেন। আমিন।